হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে এমন এক অভিনেত্রী সম্পর্কে বলবো যিনি নব্বইয়ের দশকে জনপ্রিয় অভিনেত্রী ছিলেন, যার নিজের কেরিয়ার জীবনে তিনি সবার কাছে শুধু দজ্জাল শাশুড়ি হিসাবেই আখ্যা পেয়ে গেছেন। তিনি অভিনয় জীবনে একাধিক ছবিতে অভিনয় করলেও তিনি দজ্জাল শাশুড়ি খ্যাতিটা পেয়ে গেছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন মীনাক্ষী গোস্বামী। বন্ধুরা, আজকের পর্বে এই মীনাক্ষী গোস্বামী সম্পর্কে ছোট্ট আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, নব্বইয়ের দশকে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম ছিলেন মীনাক্ষী গোস্বামী। নিজের কেরিয়ার জীবনে তিনি সবার কাছেই দজ্জাল শাশুড়ি হিসাবে থেকে গেলেন। অভিনয় জীবনে একাধিক ছবিতে অভিনয় করেছিলেন তিনি, তবে সবকটি চরিত্রেই অত্যাচারী শাশুড়ি হিসাবে অভিনয় করার কারণেই দর্শকের কাছে একাধিকবার কটাক্ষ শুনতে হয়েছে তাকে। আজ তারই অভিনয় জীবন সম্পর্কে অজানা কিছু গল্প তোমাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, উনিশশো তেত্রিশ সালে একুশে মে এলাহাবাদে জন্মগ্রহণ করেন মীনাক্ষী গোস্বামী। তিনি ছিলেন একজন ভালো ক্রীড়াবিদ। ছোট থেকেই খুব ভালো ভলিবল খেলতেন, সাঁতারও জানতেন, এমনকি আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণও করার জন্য সুদূর রাশিয়াতে পাড়ি দিয়েছিলেন। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীনই স্পোর্টস দিকটা সামলানোর দায়িত্বে থাকতেন। তবে সময়ের সাথে সাথে শরীরের নানা রকম সমস্যা দেখা দেয় এই অভিনেত্রী, তাই খেলাধুলার জগৎ থেকে তাকে বেরিয়ে আসতে হয়। তোমরা ভাববে এই ক্রীড়াবিদ মীনাক্ষী গোস্বামী কীভাবে অভিনয় জীবনে আসলো, তাহলে শোনো। খেলার জগৎ থেকে দূরে সরার পর তিনি উনিশশো আশি সালে পিপলস লিটল থিয়েটারে যোগ দিয়েছিলেন। সেখানেই অভিনয়ের পাশাপাশি নাচ শিখেছিলেন। গুরু সাধন গুহ ও অতীনলাল গাঙ্গুলির কাছ থেকে নাচ শিখেছিলেন। উনিশশো আশি সালে দক্ষযজ্ঞ সিনেমায় অভিনয় করার সুযোগ পায়, কিন্তু সেই ছবিতে এমনভাবে জনপ্রিয়তা না পাওয়ায় অভিনেত্রীর পরিচয় কেউই জানতে পারেনি। এরপর উনিশশো একাশি সালে উত্তম কুমারের শেষ ছবি ওগো বধূ সুন্দরীতে মিস লোলোর ভূমিকায় অভিনয় করেছিলেন এই অভিনেত্রী।
সেই থেকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেলেন মীনাক্ষী গোস্বামী। এরপরে পরিচালকদের বিশেষ নজরে পড়ে যান এবং চলে আসা কাজ পেতে থাকেন। একের পর এক অসাধারণ সিনেমায় তিনি অভিনয় করতে থাকেন। তারপর থেকে বিভিন্ন ছবিতে দজ্জাল শাশুড়ির ভূমিকায় তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। ছোট বউ থেকে শুরু করে আরও অন্যান্য ছবিতে রয়েছে তার অভিনেত্রী। ছোট বউ থেকে শুরু করে আরও অন্যান্য ছবি রয়েছে এই অভিনেত্রীর ঝুলিতে। শ্বেতপাথরের থালা, মায়া মমতা, বাবা কেন চাকর, চৌধুরী পরিবারের মতন একাধিক জনপ্রিয় ছবিতে অভিনয় করেছিলেন এই মীনাক্ষী গোস্বামী। তবে অভিনয় জগতে অনেকটা বয়সে যখন যোগ দেওয়ার কারণেই মীনাক্ষী দেবী মা শাশুড়ির ভূমিকায় অভিনয় ছাড়া কোনো ভূমিকার সুযোগ পাননি। তবে কোনো রকম অভিযোগ না করেই তিনি সেই সমস্ত চলচ্চিত্র সেই সমস্ত চরিত্রগুলিতে সাবলীল ভাব সাবলীলভাবে অভিনয় করে যেতেন। নিজের অভিনয়ের দক্ষতা থাকা সত্ত্বেও তিনি মাত্র আঠাশটি ছবিতে অভিনয় করেছিলেন। তার অভিনীত শেষ ছবি ছিল আলিয়ার আলো। তারপরই দু হাজার বারো সালে আটই মার্চ পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেছিলেন এই অভিনেত্রী। তবে অভিনেত্রী মারা যাওয়ার পরেও তার প্রাপ্য সম্মানটুকু তিনি পাননি। অভিনয় জগৎ থাকাকালীনও তিনি পাননি এবং মৃত্যুর পরেও তিনি সম্মানটা পাননি। অভিনেত্রীর মৃত্যুর পরে তাকে নিয়ে কোনো কাগজেও ছাপা হয়নি, তাকে নিয়ে কখনো শোক প্রকাশ সভারও আয়োজন করা হয়নি। চুপিসারে চলে গিয়েছিলেন এই অভিনেত্রী সকলকে ছেড়ে। নিজের অভিনয়ের দক্ষতা থাকা সত্ত্বেও যোগ্য সম্মান পাননি তিনি। তবুও তিনি তার অভিনয়ের দক্ষতার ছাপ রেখে গেছেন। বন্ধুরা, তার অভিনীত চলচ্চিত্রগুলি নাম এরপরে আমরা আস্তে আস্তে জানব। বন্ধুরা, মীনাক্ষী গোস্বামীর অভিনীত চলচ্চিত্রগুলি হল আলিয়ার আলো, লজ্জা, স্টিয়ার মারি, বাবা কেন চাকর, চৌধুরী পরিবার, গঙ্গা, প্রেম জোয়ারে, জীবন যোদ্ধা, কালপুরুষ, মায়া মমতা, মায়াবিনী, শ্বেত পাথরের থালা, স্ত্রীর মর্যাদা, জীবনযুদ্ধ, ইডিয়েট, নীলিমায় নীল, জোয়ার ভাটা, ঘরের বউ, ছোট বউ, প্রতিকার, সম্রাট ও সুন্দরী, শ্যাম সাহেব, নিশান্তে, অমরগীতি, দুটি পাতা, তনয়া, অপরূপা, মেঘমুক্তি, ওগোবধূ সুন্দরী, দক্ষযজ্ঞ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।